আপনারা দেখছেন সিপিআইএম সাপোর্টার্স বেঙ্গল, সঙ্গে আমি রায়হান সাব্বির। বন্ধুরা, আপনারা যে ভিডিওটি দেখছেন এটি ইনসাফ যাত্রার সাতচল্লিশতম দিনে যখন ইনসাফ যাত্রীরা উত্তর চব্বিশ পরগনা জেলার খড়দহের উপর দিয়ে যাচ্ছিলেন, এটি সেই মুহূর্তের ভিডিও। আমরা হঠাৎই লক্ষ্য করলাম খড়দহের এক কারখানার শ্রমিকরা ইনসাফ যাত্রীদের ঢাক ঢোলের আওয়াজ শুনে তারা কিন্তু বাইরে বেরিয়ে এলেন এবং কমরেড মীনাক্ষী মুখার্জি, কমরেড ধ্রুবজ্যোতি সাহাদের সঙ্গে পথে হাঁটলেন। কারখানা না বাঁচলে কিন্তু শ্রমিক বাঁচবে না, আর শ্রমিক না বাঁচলে কারখানা বাঁচবে না। তাই কারখানা এবং শ্রমিক দুটোই যাতে বাঁচে, দুটোকেই যাতে বাঁচানো যায়, সেই শপথ নিলেন এই কারখানার শ্রমিকরা। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নেওয়া যাক।
কারখানা না বাঁচলে শ্রমিক বাঁচবে না, শ্রমিক না বাঁচলে কারখানা বাঁচবে না, আর কারখানা শ্রমিক দুটোই যদি না বাঁচে তাহলে দেশ বাঁচবে না। আর আমরা দেশ বাঁচানোর লড়াইয়ে নেমেছি, তাই কারখানা আর শ্রমিককে বাঁচানো আমাদের লড়াই। এই লড়াইটা আমার আর আপনার সবার একসাথে। সাত জানুয়ারি আসুন।